পত্রের প্রধান কাজ কি? তো পত্রের প্রধান কাজগুলো আমরা আজকে আলোচনা করব। খাদ্য তৈরি করা পাতার সর্বপ্রধান কাজ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া এরা খাদ্য প্রস্তুত করে। তাহলে খাদ্য তৈরি করা পাতার হলো সর্বপ্রধান কাজ। আচ্ছা, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এরা খাদ্য প্রস্তুত করে। পাতা শ্বাসকার্য পরিচালনার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। পাতা খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন বের করে দেয়, যেটা আমরা আগেও পড়লাম। পাতা উদ্ভিদ দেহের অতিরিক্ত পানিকে বাষ্প আকারে বের করে দেয়। তাহলে কি খাদ্য তৈরি করা পাতার সর্বপ্রথম কাজ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া এরা খাদ্য প্রস্তুত করে, শ্বাসকার্য পরিচালনার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তাছাড়া কি করে? পাতা উদ্ভিদ দেহের অতিরিক্ত পানিকে বাষ্প আকারে বের করে দেয়।